এরা কি বোঝেন না ধরাকে সরা জ্ঞান চেষ্টা করছে আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন কারণ আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটা আপনি আসলে কিরায় দেখেন আহ আর সারা একাত্তর মিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা এই যে সরলীকরণ করা যে দশজন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এটি আওয়ামী লীগের জন্য সবচেয়ে কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ গুম খুনে স্বজন হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে এবং এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে ক্ষোভ যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না অ্যাবসুলুটলি কিন্তু ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে এ হচ্ছে মাস্টার মাইন্ড এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিতে করছে বলে গেলে ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না এটা ডক্টর ইউনুসে এটা জব দিতে হবে যে উনি যে আয়শা এদেরকে শত্রু বানায় দিল আসলে আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরलीकरण করেন এবং উনি এবং উনি কিন্তু এই বাতাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানায়ছে সবার এই বিএবি শত্রু বানায়ছে সবার শত্রু আপনি আমেরিকাতে থাকেন পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা রকস্টার মাস্টারমাইন্ড এখনো পশ্চিমার অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটির যে এটা যে রাজনৈতিক এফেক্ট এটির যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উঠেছিল মাস্টারমাইন্ড ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন না আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন এবং মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য দেখার জন্য আমরা অনেক ধন্যবাদ আশা ভাই আশা ভাই আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়কটা এক মাসের মতো হয়েছে এদিক ওদিক তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফেরা পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি সেই জন্য আমি আপনার এই প্রশ্ন করতেছি তারা থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছে না মানে মানে আমি তো একটি আসি আমার থেকে তো আপনারা পরামর্শ চায় না কিন্তু আমি জানি আপনার পরামর্শ চায় আপনি কি পরামর্শ দেন যে সার্জিস একশো পঞ্চান্নটা গাড়ি লাই বাইর হয় একশো পঞ্চান্নটা গাড়ি লাই বাইর হওয়া হয়তো দরকার আছে যে মানে নাইলে মানুষ ভোট দিবে না কারণ রিপন ভাইরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি করছে যে একশো পঞ্চান্নটা একশো পঞ্চান্নটা গাড়ি না তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না এবং তারা নিজেদেরকে চেষ্টা করছে কিন্তু আপনি যখন নিজেদের পঞ্চাশটা গাড়ি নিয়ে যান আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে এবং এর ভাড়া কে দেয় এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান

সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় ব্যানগাড়িতে করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো এই কথার কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখ লাখ মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে তবে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে හොন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনারা নিচ্চাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় 2025 সালে আপনি বুঝতে পারছেন না এটাই আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি এই এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে প্রশ্ন করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এইটাকে কিভাবে বলবেন ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে যেটি বিএনপি নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগস্ট হয়তো দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালে লিখন তাদের জন্য কি ছিল কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালকিল্লতা এবং সেটির একটা গুরু রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা আমি তার সাথে রিপন ভাই কোন একটা হতে পারে চোদ্দ সালে এসে আমরা আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে একটা অট্ট হাসি আসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা কিন্তু আসলে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এরা এই ঘটনা না ঘটতো যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপি কে আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে করতে পারেনি এটি মেনে নিয়ে করতে হবে পাঁচই অগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটু বেকায়দায় ফেলে গেছে কেননা হাসিনা যে এত দ্রুত এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে নাই প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকাওয়াস্তে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না অথবা আওয়ামী লীগের ভোটগুলো পেয়ে সব দল তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতা প্রশ্নটি যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধু